নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে একটা এঁচোড়ের ডালনা করে তোমাদেরকে দেখাবো। একদম একদম কম উপকরণ দিয়ে অত্যন্ত দুর্দান্ত স্বাদের একটা এঁচোড়ের রেসিপি করে দেখাবো। তো দেখো বন্ধুরা, প্রথমে তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর তার মধ্যে রসুন বাটা দিয়েছি, তারপরে তার মধ্যে আদা, জিরে, ধনিয়া, মৌরি একসাথে বেটে রেখেছিলাম, শিলনোড়াতেই বেটেছি, তো সেই বাটা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা মতো করে নিয়ে তারপর 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার এঁচোড়টা আর আলুটাকে আমি আগে থাকতে মানে সে আগে থেকে সেদ্ধ করেই রেখেছিলাম, একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো এর মধ্যে দেখো বন্ধুরা, একটু চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা দিলে একটা ব্যালেন্সটা বেশ ভালো হয়, চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তো আমার মনে হচ্ছিল সামান্য একটু তেলটা একটু কম কম লাগছে, তো আমি একটুখানি আর একটু তেল এর মধ্যে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা দেখো, এই রান্নাটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, এতে কিন্তু চিংড়ি পড়বে না, কিন্তু এই ডালনাটা চিংড়ি ছাড়াও কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। তো এই যে একটু সামান্য তেল একটু কম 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 মনে হচ্ছিলো, তো একটু তেল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। দেখো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে এবার তারপরে আমি যেটা সেদ্ধ করে রেখেছিলাম, এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিলাম, এঁচোড় আর আলুটা একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো এবার অ্যাড করে দিয়ে ভালো করে আমি এই মশলার সাথে এই আলু আর এঁচোড়টাকে বেশ ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এটা কষাতে থাকব। তো এর মধ্যে একটু চিনি দিয়েছি, চিনিটা তো দিলে একটু স্বাদটা খুবই সুন্দর লাগে চিনিটা দিলে। আর এই যে টমেটোটা দেখো বন্ধুরা, একটা গোটা টমেটো 4 পিস মতো করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটো তো এমনিই গলে যায়, তো সেই জন্য আর টমেটো পেস্ট করিনি। তো এই যে টমেটোটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো জলটাকে অ্যাড করব। তো যেহেতু আমি দুপুরে আমরা ভাত দিয়ে খাবো, তো সেই জন্য একটু গ্রেভি আমি এর মধ্যে কিন্তু রাখবো, একেবারে মাখো মাখো কিন্তু আমি করব না। তো জলটা তোমরা বুঝে শুনে দেবে, যদি তোমরা একটু মাখো মাখো খাও তাহলে জলের পরিমাণটা বুঝে শুনে দেবে। তো আমি যেহেতু একটু গ্রেভি রাখবো সেই বুঝে কিন্তু আমি জলটাকে অ্যাড করেছি। তো দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। এই কষানোর ফলে কিন্তু ওটা ভাজা ভাজা মতো হয়ে গেল। তোমরা চাইলে কিন্তু এঁচোড়টা আর আলুটা আলাদা করে ভেজে করতে পারো। তো সেটা করলে কি হয়, আলু মানে এঁচোড়টা কিন্তু ভাজার ফলে একটু শক্ত মতো হয়ে যায় বাইরের আবরণটা, কিন্তু সেটা আমি যেহেতু ভাজিনি ওই কারণে, যেহেতু এঁচোড়টা সফট মতো থাকে তো সেই জন্য আমি এঁচোড়টাকে আর ভাজিনি। তো তোমরা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিয়ে করতে পারো, আলুটা আর এঁচোড়টা আলাদা করে ভেজে নিয়ে তারপরে কষিয়ে নিয়ে জল দিতে পারো। তো আমি সেইভাবে করে নিয়ে একসাথেই করে নিয়েছি।
কারণ একটা এঁচোড়ের যে একটা সফট ভাব থাকে সেটা কিন্তু ভাজলে থাকে না। তো দেখো বন্ধুরা, এই যে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আমি এবার পরিমাণ মতো এর মধ্যে কিন্তু জল অ্যাড করব। তো এই যে জলটা দেখো বন্ধু, আমি শিলনোড়াতেই যেহেতু বাটনাটা বেটেছিলাম, তো সেই শিলনোড়া ধোয়া মানে জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ওই রসুনটা বেটেছিলাম শিলনোড়াতেই, সব আজকে মিক্সি ব্যবহার করিনি, শিলনোড়াতেই বেটেছিলাম। তো এই যে জলটাকে দিয়ে পরিমাণ মতো একটু জলটা দিয়ে ভালো করে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ধরে ফোটানোর জন্য আমি এটাকে টাইম দেবো। তো যেহেতু সেদ্ধ করাই ছিল তো খুব বেশি টাইম লাগবে না, আলুটা আর এঁচোড়টা সেদ্ধ করাই রয়েছে, তো টাইমটা বেশি দিতে হবে না, 3 থেকে 4 মিনিট মতো লাগবে আমার এটা সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়া ছিল, আর একটু ভালোভাবে বেশ একটু মানে গ্রেভিটা হবে, খুব সুন্দর একটা বেশ মাখো মাখো ব্যাপার থাকবে, ভালো লাগবে বেশ। তো এই লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে এবার আমি কিছুক্ষণ ফোটার জন্য এটাকে টাইম দেবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওভেনটাকে একটু জোরেই দিয়ে দিলাম, তো যেহেতু সেদ্ধ করা ছিল তো সেই জন্য। আর দেখো এবার নামাবার আগে আমি আমার এবার হয়ে মানে রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো 2 চামচ মতো দিয়ে দেবো, আর একটু ঘি এর মধ্যে 1 চামচ মতো দিয়ে দেবো। তো ঘিটা একটু শেষ হয়ে গিয়েছে বলে একটু কম দিলাম, তো ঘিটা 2 চামচ দিলে বেশ ভালো লাগতো। তো এই যে 2 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম আর 1 চামচ মতো ঘি দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কি দুর্দান্ত দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের হয়েছে। তো তোমরা এই পদ্ধতিতে করে একবার দেখতে পারো, তো ভীষণ সুন্দর লাগলো খেতে। তো এবার আমি নামিয়ে নেব, হয়ে গিয়েছে। এবার ওভেনটাকে আমি বন্ধ করে দেব। তো দেখো বন্ধুরা, এই যে আমার কম উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের ডালনা কিন্তু আমার পুরো রেডি। তো এবার আমি নামিয়ে নেব। তো এই দেখো কালারটা কেমন হয়েছে, খুবই সুন্দর কিন্তু খেতেও হয়েছে। তো এই রান্না আমার মোটামুটি কমপ্লিট। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ রাখলাম, তো টাটা।